আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল নয়টা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো উঠে নাস্তা বানাতে চলে আসছি। রুটি বানাবো, তো তিনটা রুটি, তিনটা না পাঁচটা রুটি, সরি ছয়টা রুটি বানাবো, ভুল বলি। তিনটা সোহাগের আব্বুর জন্য, দুইটা আমার জন্য, একটা বড় ছেলের জন্য। তো এখানে যে রুটি বানিয়ে নিচ্ছি, বানানো একটা একটা করে বানিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। তো একটা যে বানানো শেষ, ভেজে নিচ্ছি। আর আজকে উঠেই দেখি আটটা বাজে উঠছি ঘুম থেকে, আটটা বাজে উঠেই দেখি গ্যাস নাই। এই তো অল্প অল্প আগুনে ভেজে নেওয়া হচ্ছে। তো অল্প অল্প আগুনে ভাজলে কিন্তু ভালোভাবে ফুলতে চায় না রুটি। তারপরে এই যে দেখুন চেপে চেপে ফুলালাম, ফুলছে একটু। তো যাই হোক, রুটিগুলা ভেজে নেই বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আর রুটি খাওয়া হবে হচ্ছে ডিম পোচ দিয়ে, ডিম পোচ করে নেব। আর সোহাগের আব্বু একটু বাইরে গেছে, নিচে গেছে নিচে গেছে একটু ডাল ভাজি আনার জন্য। সে আবার ডাল ভাজি পছন্দ করে, তো আলু ভাজি করতে চাইছিলাম, তো ওই যে গ্যাসের কারণে আর ভাজি করা হলো না। এখন আর কি বাইরে থেকে ডাল ভাজি কিনে নেওয়া হবে, আনবে হোটেল থেকে। আর এই যে রুটিটাও দেখুন কি সুন্দর ফুললো। গ্যাস থাকলে কিন্তু সুন্দর সব কয়টা রুটি দেখতেন বন্ধুরা, কি সুন্দর ফুলে আমার রুটি। তো এই যে তিনটা রুটি ভাজা হয়ে গেছে, এখন সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। ডিমটা পোস্ট করে নেই। তো এই যেখানে ডিম রুটি ভাজা হয়ে, তো এখানে রুটি ভাজা শেষ, এখন ডিমটা পোস্ট করে নিচ্ছি সোহাগের আব্বুর জন্য। তো এই যে ডিম পোস্ট দিয়ে দিছি ডিমটা পোস্ট করার জন্য। আর এখানে একদম কম তেলে দেওয়া হয়েছে, তো সোহাগের আব্বু বেশি তেল দিতে দেয় না, কিপটামি করে, অনেক কিপটামি করে ভাই তেল নিয়ে, খুব ইয়া করে। ওই যে একদিন দেখাবো নি। আর দেখতেই পাচ্ছেন তো ডিমটা কত কম তেল দিছি, বেশি তেল দিতে দিল না। সামনে দাঁড়ায় রয়েছে তো, এই এত তেল দিও না, এত তেল দিও না, অল্প করে দাও। তো এই যে জন্য ডিম পোস্টটা বেশি সুন্দর হলো না, একটু বেশি তেল হলে কিন্তু তেল হলে কিন্তু ডিম পোস্টটা অনেক সুন্দর হইতো। তো যাই হোক, এখানে যে নাস্তা দিয়ে দিছি, নাস্তা খেয়ে নিচ্ছে। আর এই যে ডাল ভাজি আনছে হোটেল থেকে, ডাল ভেজে নিয়ে আসলো।
আদা রসুন ছিলে নেওয়া। তো বন্ধুরা সকালে নাস্তা খাওয়া দেওয়া শেষ করে তারপরে অনেক সময় আমরা বসেছিলাম, বসে বসে আর কি মোবাইল দিয়ে মোবাইলে ভিডিও দেখি, সবার কমেন্ট পড়ি, কমেন্ট করি, এই আর কি করে সময় কাটাই।
হচ্ছে গো, হচ্ছে গো।
তারপরে এই যে এখানে সোহাগের আব্বু আদা রসুন ছিলতে বসে গেছে, আদা রসুন বাটা শেষ। আর এদিকে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণ বেশি আজকে রোদ তেমন একটা নাই, মেঘলা মেঘলা, সেই জন্য অন্ধকার, লাইটটাও জ্বালাই নাই, সেই জন্য আর কি অন্ধকার লাগতেছে। তো এখানে আদা ছিলে নেওয়া হচ্ছে, আদা ব্লেন্ডার করা হবে, আদা সব শেষ, আদা রসুনের পেস্ট শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, সাড়ে তিনটা বাজে, যে গ্যাস বাড়ছে, এখন রান্না করতে চলে আসছি। আজকে টমেটো দিয়ে একটা অন্যরকম একটা রেসিপি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন আমি যে টমেটোগুলো ধুয়ে নিয়ে তারপর কেটে নিব। আর এদিকে হচ্ছে আদাটা আর কি কুচি কুচি করে কেটে দিব, নিব, নিয়ে তারপর ব্লেন্ড করব। আর এখানে এখানে সব কিছু কাটা হয়ে গেছে, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। এখন চলে আসছি রান্না করতে। আজকে বেশি কিছু রান্না করব না, বেশি কিছু মানে এই একটাই আইটেমই রান্না করব। আর গতকালকে শুটকি রান্না আছে, ডালও রান্না করব না, ডাল আছে, সেই জন্য আর কি বেশি রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই যে টমেটোটা আর কি, এই টমেটোর এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে, অনেক সুস্বাদু লাগে, মানে অসাধারণ লাগে খেতে। তার জন্য আজকে অনেক টমেটো তো, তাই ভাবলাম এই রেসিপিটা তৈরি করি। তো ওই যে এখানে আর কি আমি তেলটা গরম হয়ে যাবার পর পেঁয়াজ দিয়ে দিছি, আর কাঁচামরিচ দিছি, আর একটা শুকনা মরিচ দিছি, দিয়ে তারপরে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে, চুলার আগুনটা একদম অনেক বেড়ে গেছে, এখন সাড়ে তিনটা পৌনে চারটার মতো বাজে। তো এখন গ্যাস তো বাড়ছে, আগুনও বাড়ছে, তার জন্য একটু কমিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভেজে নেই বন্ধুরা, পেঁয়াজটা আর কি বেশি ভাজবো না, হালকা পাতলা একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে যে টমেটো কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটা ভাজা শেষ, এখন দিয়ে দিব হচ্ছে আমি টমেটো। খুব সহজে এই রান্নাটা করা যায়, কিন্তু খেতে অনেক আর কি অনেক ভালো লাগে। মুখে আর কি যাদের রুচি না থাকে তারা এইভাবে টমেটো রান্না করে খেলে মুখে আর কি রুচি ফিরে যায়। আর এটা এই রেসিপি দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়।
একটু ঝাল ঝাল করে রান্না করলে দারুণ লাগে খেতে। তো এই যেখানে টমেটো দেওয়া হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিব, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে, এই তো হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। বেশি সময় লাগবে না, টমেটো একদম তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো বন্ধুরা এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও একবার নাড়া নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে দিব। আপনি এখানে চাইলে আদা রসুন পেস্ট দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আদা রসুন না দিলেও অনেক টেস্ট হয় এটা। তো বন্ধুরা এই যে ঢেকে দিয়ে আমি রান্না করে নিছি, দেখতেই পান এখন কিছু এই যে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে এই যে দেখুন আবার নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন টমেটোটা গলে গেছে একদম। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় নাই, কারণ টমেটো থেকে কিন্তু অনেক আর কি পানি বের হয়, এই পানিতেই রান্না হয়ে যায়। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে আমি শুকনো শুকনো করে রান্না করে নেব। তো বন্ধুরা টমেটোটা রান্না করা শেষ, শেষ পর্যন্ত আর আপনাদের আমি দেখাতে পারি নাই, আমার একদমই মনে ছিল না, ভুলে গেছিলাম। আর আজকে খাওয়া দাওয়ারও শেয়ার করি নাই, কারণ কি যেন মনটা কোনো খারাপ, ভিডিও করার কোনো ইয়ে ছিল না। আর এটা হচ্ছে সন্ধ্যার পর আমার কিছু থ্রি পিস আছে, সেগুলো আর কি বানাতে হবে, ওই ঈদের আগে আর কি বানাতে দিতে হবে, তার জন্য এই যে বের করা হয়েছে। সোহাগের আব্বু আমার সাথে রাগ করতেছে, সেটা আপনাদের সাথে শোনাই নাই। আমি বানাই না থ্রি পিস আর কি, ঘরে রেখে দিছি, কবরে নিয়ে যাব নাকি, মরলে কি এগুলো কবরে নিয়ে যাব নাকি, এরকম থাকবে, বানাইতে আর হবে না, মানে এরকম অনেক কথা বলতেছে আমাকে। আর আমার বানানোর কোনো ইচ্ছাই আর কি, কয়েকটা থ্রি পিস জমে আছে, আমি বানাতে দেই না, সেজন্য সোহাগের আব্বু সব বের করে নিছে। আরও আর একটা থ্রি পিস বানাতে দিছি, সেটা আনতে হবে, সেগুলো আর কি বলতেছে যে তুমি এগুলো কবে বানাবা, আর বানাবাও না, পরবাও না, আর এগুলো নিয়ে কবরে যাবা শেষ পর্যন্ত। আমি বলছি ঠিক আছে, কবরে দিয়ে দিয়ে আমাকে মরলে এগুলা। তো এগুলো সব বের করে করে দেখতেছিলাম, আর আমার সাথে রাগ করতেছিল, খুব রাগ হয়েছে আজকে থ্রি পিস।
তো এই বলে দুজনে অনেক কথা কাটাকাটি করছি, ঝগড়া হয়েছে। তো এখন এগুলারে আবার উঠায় রাখবো, বানাতে দিব না, পরে দিব, এটাই সিদ্ধান্ত হইল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেলটা অন করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি না খালি দেখলাম। দেখবো খালি।
আচ্ছা, আঁকা বেরো, বেলুন বানাতে, ঠিক আছে?
তারপরে দেখবো।